আপনি কি জানেন পিৎজা শব্দের পারিভাষিক অর্থ কী? মাদার তেরেসা কোন দেশের নাগরিক ছিলেন? একটি বড় মাপের ভূমিকম্পের পর কী ঘটার আশঙ্কা থাকে? রিকশা শব্দটি কোন ভাষা থেকে আগত? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন ও উত্তর নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো টাইটানিক জাহাজ নিমজ্জিত হয় কোন সালে? অপশন এ 1902 সাল, অপশন বি 1918 সাল, অপশন সি 1922 সাল, নাকি অপশন ডি 1912 সাল? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি 1912 সাল। RMS Titanic একটি ব্রিটিশ যাত্রীবাহী বৃহদাকার সামুদ্রিক জাহাজ ছিল, যা 15 এপ্রিল 1912 সালে জাহাজটির প্রথম সমুদ্রযাত্রায় সাউথহ্যাম্পটন থেকে নিউ ইয়র্ক সিটি যাওয়ার পথে হিমশৈলের সঙ্গে সংঘর্ষে উত্তর আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। এটি ওই সময়ের সবচেয়ে বৃহৎ আধুনিক ও বিলাসবহুল যাত্রীবাহী জাহাজ ছিল। এবার বলুন তো মাদার তেরেসা কোন দেশের নাগরিক ছিলেন? Option A Albania, option B Algeria, option C Venezuela, নাকি অপশন ডি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ আলবেনিয়া। মাদার তেরেসা ছিলেন একজন ভারতীয় ক্যাথলিক সন্ন্যাসী ও ধর্মপ্রচারক। 27 আগস্ট 1910 সালে তৎকালীন ওসমানী খেলাফতের আলবেনিয়া, বর্তমান মেসিডোনিয়ার স্কোপজে শহরে জন্মগ্রহণ করেন।
1928 সালে তিনি ভারতে আসেন এবং 1952 সালে তিনি কলকাতা আশ্রয় ও সেবা কেন্দ্র স্থাপন করে, যা পরে নির্মল হৃদয় নামে পরিচিত হয়। কুষ্ঠরোগের জন্য শান্তিনগরী স্থাপন করেন। 1979 সালে 17 অক্টোবর নোবেল পান। 1997 সালে তিনি মারা যান।
এবার বলুন তো মাদার তেরেসা পথের অবহেলিত শিশুদের জন্য কোথায় প্রথম আশ্রম খোলেন? Option A Beirut, option B Baghdad, option C Kolkata, নাকি অপশন ডি কাবুল? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কলকাতা। এবার বলুন তো পিৎজা শব্দের পারিভাষিক অর্থ কী? অপশন এ চ্যাপ্টা রুটি, অপশন বি পরোটা, অপশন সি সমতল রুটি, নাকি অপশন ডি পাউন্ড করা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি পাউন্ড করা। এবার বলুন তো রিকশা শব্দটি কোন ভাষা থেকে আগত? অপশন এ ফরাসি, অপশন বি তুর্কি, অপশন সি জাপানি, নাকি অপশন ডি বার্মা?
এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি জাপানি। এবার বলুন তো, ভূমিকম্প পরিমাপ করার যন্ত্রের নাম কি? Option A seismometer, option B sextant, option C chronometer নাকি অপশন ডি হাইড্রোমিটার? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ সিসমোমিটার। এবার বলুন তো, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম কি? Option A barometer, option B sextant, option C seismograph নাকি অপশন ডি ম্যানোমিটার? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি সিসমোগ্রাফ। এবার বলুন তো, একটি বড় মাপের ভূমিকম্পের পর কি ঘটার আশঙ্কা থাকে? অপশন এ বন্যা, অপশন বি অগ্ন্যুৎপাত, অপশন সি সুনামি নাকি অপশন ডি জলোচ্ছ্বাস? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি সুনামি। ভূমিকম্পের ভূকম্পন সমুদ্রতল দেশে হলে তা পানিতে বিশাল ঢেউয়ের সৃষ্টি করে। ভূকম্পনে সৃষ্ট এ সমুদ্র ঢেউ সুনামি নামে পরিচিত।
এবার বলুন তো, বাংলাদেশে তৈরি জাহাজ স্টেলা মেরিস রপ্তানি হয়েছে অপশন এ সুইডেনে, অপশন বি নরওয়েতে, অপশন সি ডেনমার্কে নাকি অপশন ডি ফিনল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি ডেনমার্কে। এবার বলুন তো, বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত?
Option A Narayanganj, option B Cox's Bazar, option C Chattogram নাকি অপশন ডি খুলনা? এখানে সঠিক উত্তরটি হবে অপশন ডি খুলনা।
বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা খুলনায় অবস্থিত। জাহাজ নির্মাণ বাংলাদেশের একটি সম্ভাবনাময় এবং ক্রমবিকাশমান শিল্প। আধুনিক যুগের শুরু থেকে বাংলাদেশের জাহাজ নির্মাণের একটি দীর্ঘ ইতিহাস থাকলেও স্থায়ীভাবে তৈরি জাহাজ রপ্তানি করার মাধ্যমেই মূলত সাম্প্রতিক বছরগুলোতে জাহাজ নির্মাণ একটি প্রধান প্রতিশ্রুতিশীল শিল্পে পরিণত হয়েছে। বাংলাদেশের 200-র মতো জাহাজ নির্মাণ কোম্পানি রয়েছে, যেগুলো ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, বরিশাল ও খুলনাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.